এমনকি তারা ঘরে থাকতে পারে না, ঘরে ঘর বাড়ি সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। না হলো একশোটা এক কোটি প্রতিষ্ঠান সারা বাংলাদেশে জ্বালিয়ে পুড়িয়ে ইউনূস সরকার করেছে। সারা বাংলাদেশ জ্বলছে, একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত। আমাদের আওয়ামী লীগ অফিস, বঙ্গবন্ধু ভবন, সব থেকে বড় কথা এই বঙ্গবন্ধু ভবন সে জ্বালিয়ে দিয়েছে। কাজেই ইতিহাসকে বিকৃত করা না, জাতির পিতাকে অবমাননা করা এবং বঙ্গবন্ধু ভবন পুড়িয়ে দিয়ে আমাদের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করেছে। কাজে উনি তার বিরুদ্ধে আজকে সকলকে সোচ্চার হতে হবে এবং প্রবাসে বসেও আপনারা সকলে কাজ করেন, আপনারা স্থানীয়ভাবে যারা তাদের সাথে যোগাযোগ করেন। আর প্রবাসী বাঙালি এবং দেশে বিদেশে, দেশে তো মানুষ বেরোতেও পারে না, তাদেরকে মার মার পিট অত্যাচার করে। কাজে এটা সকলে মিলে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই জঙ্গিবাদী শাসক ইউনূসের হাত থেকে, জঙ্গিদের হাত থেকে আমরা দেশটাকে রক্ষা করি, দেশের মানুষের কল্যাণ করি। ইনশাআল্লাহ এই বাংলাদেশ আমাদের যে প্রেক্ষিত পরিকল্পনা আমরা প্রণয়ন করেছি দু হাজার একুশ থেকে একচল্লিশ, দু হাজার একুশ থেকে একচল্লিশের মধ্যে বাংলাদেশকে আমরা উন্নত, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, সেই পরিকল্পনা আমরা নিয়েছিলাম। একটি উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তোলা এবং সেখান থেকে ধাপে ধাপে উন্নত দেশ ইনশাআল্লাহ আমরা তা করতে পারবো। কাজে এই জল্লাদের হাত থেকে দেশকে আগে মুক্ত করতে হবে, সুদখোর, খুনি এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য। এবং আমি আপনাদের আহ্বান জানাই যে এই মানবতা বিরোধী ইউনূস এর আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। যত তাড়াতাড়ি এটাকে নির্মূল করা যাবে ততই মঙ্গল। আপনাদের অনেক ধন্যবাদ, ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন বলে সেই জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
লাইট বন্ধ করেন।
দেশের বাইরে থেকে আমাদের করার কি আছে অবশ্যই আপনি আমাদের বলবেন। বা আপা, আমি মুক্ত বলছিলাম দক্ষিণ কোরিয়া থেকে আপা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা আপনি নির্দেশ দেন, আমরা কি করবো এখন?
হ্যাঁ, একটা হচ্ছে জনমত সৃষ্টি করা, সাধারণ মানুষকে জাগ্রত করা, কারণ একটা ভয় ভীতি আতঙ্ক সমস্ত মানুষের মধ্যে, সেই ভয় ভীতি আতঙ্ক থেকে মানুষকে মুক্ত করতে হবে। আর এই ইউনূস যে একটা আসলে একটা ভণ্ড, এ একদম ভণ্ড, এবং কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য জাতীয় আন্তর্জাতিক ভাবে জনমত সৃষ্টি করতে হবে। এবং আপনারা বিদেশে বসে ওই কাজটা খুব ভালোভাবে করতে পারবেন। তার কারণ হচ্ছে যে দেশের ভিতরে তো আমাদের মানে আওয়ামী লীগ নেতা কর্মী কারো তো কিছু নেই, সব জ্বালিয়ে পুড়ে ছারখার। তবু আমি আওয়ামী লীগ নেতা কর্মীদের বলবো যে মনোবল যেন কেউ না হারায়, ইনশাআল্লাহ যাই করুক, আমরাও তো সব হারিয়েছি বারবার, কাজে হারাতে হারাতে আমরা এখন হারানোই আমাদের কাজ। তবুও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে আল্লাহ আমাকে বাঁচিয়েছিল, কোটালীপাড়ার বোমা থেকে বাঁচিয়েছে, সেই চট্টগ্রাম গুলি থেকে বাঁচিয়েছে, সারা বাংলাদেশে বারবার আমার উপর আঘাত এসেছে।
জি
কিভাবে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার পার্টির নেতা কর্মী জান দিয়ে আমাকে বাঁচিয়েছে।
জি
এবারও ঠিক একই ঘটনা। আমি তো চাই নাই যে যে মানুষের জন্য উন্নতি করেছি তাদের লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাইনি, সেজন্য এবং যেভাবে তারা আক্রমণ চালাচ্ছিল মানুষের, এটা এটা দিয়ে বাধা দিতে গেলে অনেক গুলি চালাতে হতো, অনেক মানুষ মারা যেত, সেটা আমি চাইনি।
জি আপা, এটা চান। জি আপা, এটা বুঝি।
কিন্তু আমি তো বেঁচে গেছি, বেঁচে যখন আছি এই বাংলাদেশকে আর কেউ ছিনিমিনি করতে পারবে না, তার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই।
জি আপা, জি আপা, অবশ্যই আপা আছি আপনার সাথে।
জি আপা, দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের
আওয়ামী লীগ নেতা কর্মীদের পাশে দাঁড়ানো সার্থক হবে।
আপা,
জি আপা,
তো এটাই হচ্ছে আপনার আমার অনুরোধ।
দক্ষিণ কোরিয়া
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া করি। খোদা হাফেজ।
দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের একটু নির্দেশনা দেন।
জি আপা, জয় বাংলা,
জয় বাংলা।
আপা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে দোয়া করেছে। আপনি ভালো থাকবেন সবসময়। আপনার হাতে যতদিন থাকবে বাংলাদেশ, ততদিন আমরা থাকবো নিরাপদে। এবং পৃথিবীর গরিব আছে।
সারা পৃথিবীতে কোন নেত্রী আছে? এই সারা বিশ্বে কোন নেত্রী আছে? এই কোন সে নেত্রী? সবাই বলো, সবাই বলো, বঙ্গকন্যা সবার নেত্রী, সবাই বলো, এই কোন সে নেত্রী? এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
ভাই আপনার একটা সালাম দিলাম।
আচ্ছা, সালাম দে, সালাম দিয়ে রাখেন।
আপা সালাম আলাইকুম।
হয়েছে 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 হয়েছে,
আপা সালাম আলাইকুম। আপা আমি সিংড়া থেকে নূর আমিন বলছিলাম।
আপা, আমি খুলনা বিএল কলেজের আহ্বায়ক ছিলাম ছাত্রলীগের মেহেদি মোড়ল।
এবং আমার ছোট ভাই আপা, আমার ছোট ভাই সাধারণ সম্পাদক আপা।
হ্যাঁ আপা, আমি হাসান দক্ষিণ কোরিয়া থেকে বলছিলাম। আপনার মেসেঞ্জারে আমি মেসেজ দিয়েছি। আমি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী করেছি কোরিয়া থেকে এবং প্যানোরামা বাংলাদেশে ওটা আমি করেছি। আমি হাসান। আপা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম আপা, আমি আব্দুল মতিন, দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগ। আপনার পথ নির্দেশনা চাই, দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগ কিভাবে চালাবো আমরা?
আসসালামু আলাইকুম।
সবাই এখন
আপনি তো বলছেন এই কথা, আপনি আবার কি বলবেন? আপনি বলছেন না,
আমার কি অবস্থা লাইভের কত কি অবস্থা হয়েছে দেখছে কেউ?
ইনশাল্লাহ আপনার সাথে আছি, আপনার সাথে আমরাও দেশে।
ওই সন রাখেন, ওই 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 সন ভাই কাটেন।
আপা আসসালামু আলাইকুম আপা। জি, রফিকুল ইসলাম ভুট্টু বলছিলাম আপা, ময়মনসিংহের।